আমি ওই আসার আগেই ওই জায়গায় একটা জিনিস কিনে আনছিলাম, আমি আপনাদেরকে দেখাইতেছি। তো আমি একটা জিনিস ওই জায়গায় কিনে রাখছিলাম, আমি গাড়ির যেহেতু অনেক কিছু খোলা পড়ছিল, ভাবছিলাম ওই জায়গায় কিছু কালার করবো, কিন্তু আর করা হয় না সময় স্বল্পতার কারণে। আমি বাসায় আসতে আসতে প্রায় রাত সাড়ে এগারোটা বেজে আছে। তো আমি রেইনবোর এই কালারটা নিয়ে রাখছিলাম যে গাড়ির কিছু যেসব অংশ আমি দেখাবো সামনে থেকে, যে একটু একটু রং উঠে গেছে ওই জায়গাগুলোতে একটু রং করবো, পেন্ট করবো। তো তখন আর সময় পারিনি, তাই বাসায় নিয়ে আসলাম। বাসায় নিয়ে আসছি, এতক্ষণ রাখা হয়েছে, ইঞ্জিনও ঠান্ডা হয়েছে। এখন যে ওয়েল টোয়েল দিয়ে যে অকটেন দিয়ে যে পরিষ্কার করছিল ওইগুলো আস্তে আস্তে একটু একটু করে মুছতে হইব আর একটু একটু করে কালার করতে হইব। তো চলেন শুরু করি। তো এই তো আমার বাইকের পিছনে গ্র্যাবডিল থেকে এই জায়গা থেকে রং উঠে গেছে গা। যদিও ভাবছিলাম এই জায়গায় আমি ওই যে লেদার বা ইয়ের যে র্যাপিং করে রাখে ওইগুলো লাগাই নিব, কিন্তু লাগানো হয় না। তো ভাবতেছি ওইটা করি আর না করি, এখন এই জায়গায় রং করবো, এই জায়গাগুলোতে প্লাস এই যে এই পাশটাতে আর এই যে কিছু জায়গা আছে, আপনারা যারা বুঝার তারা তো বুঝতেছেন যে কালার উঠে গেছে এই যে এই পাশটা এই পাশটা, এগুলোতে একটু কালার করা হবে ইনশাল্লাহ। তারপরে এটাতেও একটু দিয়ে রাখবো, একটু রং নষ্ট হয়েছে এই জায়গা। তারপরে এই যে বাম্পার থেকে এরকম একটু একটু ঘষা লেগে রঙগুলো উঠে গেছে গা, দেন এদিকে জং পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এরকম আরো টুকিটাকি জায়গা আছে, ওইগুলো তো রং করবো। আর আরেকটা রং আমার বাসায় ছিল, আমি জানি না ওইটা কেমন হবে। আমি একবার পার্ক করে রাইখা অপোজিট পাশ থেকে মোবিল নিতে গেছিলাম, তখন একটা মোটা মিডিয়াম পিক আপ, জ্যাক টাইপের পিক আপ, ও সামনে না দিয়ে ব্যাক গিয়ার আইসে আমার এই মাঠঘাটের এই জায়গাটায় আঘাত করছে, আর এই পাশটা ভাঙা গেছিল গা। তো এই জায়গাটা খুবই খারাপ দেখা যায়, ট্রাই করবো এই জায়গায় একটু গোল্ডেন কালার স্প্রে করার জন্য, ওইটা আমার কাছে আছে, আপনার ভিডিওর সামনে দেখতে পারবেন ইনশাল্লাহ। তো চলেন শুরু করা যাক। তো এই রংটা বাসায় ছিল আগে কিনা আমার গোল্ডেন কালারের, এটা স্প্রেটা এখন করবো। আর রং করার জন্য আমি বাসা থেকে একটু যদি আউটে লেগে যায় তার জন্য একটু থিনার নিয়ে আসছি, যে আউটসাইডে যদি রং চলে যায় তখন এটা দিয়ে আর কাপড়ের মাধ্যমে একটু করে ঘষা দিয়ে রং উঠাই ফেলবো সাথে সাথে। আর এমনিতে আউটে রং না যাওয়ার জন্য এরকম ক্যালেন্ডারের পেপারগুলো একটু মোটা থাকে, এই পেপার নিয়ে আসছি যেন এভাবে প্রোটেকশন করে করে রং করা যায়, স্প্রে করা যায়, এই আর কি। তো চলেন শুরু করি। তো চলেন বিসমিল্লাহ নামে দেওয়া যাক, কেমন হবে জানি না। এমনিতে তো আমারটা একটু গ্লোসি টাইপের, আবার খুব ভালো ফিনিশিংয়ে আছে, যদিও কালারটা কীরকম আমি জানি না, কিন্তু খুব ভালো ফিনিশিং। এখন এটার উপরে এই রং কীরকম লাস্টিং করবে এটা আমার জানা নাই, তারপরও ট্রাই করে দেখি কেমন হয়। আগের রং নিয়ে উঠে যাইব।
রং টানে, সেই জায়গায় আর না দিই, জায়গাটা একটু অন্যরকম হয়ে গেছে। বাকিটুকু আমি কাপড়টা মোছার ট্রাই করি। তো রং করার পরে সাইডে যে রঙগুলো ছিল ওইগুলো আমি থিনারটা পরিষ্কার করার করার পরে এরকম পরিষ্কার করার পরে এরকম দেখা যাচ্ছে। আসলে যে কোটিংটা ওইটা গেছে ওইটা তো আর আসলে স্প্রে রং দিয়ে করা পসিবল হয় না। তবে ওই যেই সাদা সাদা ছিল ওইটুকু অতটুকু ক্যামেরার ফোকাসে হয়তো বোঝা যেতেছে না, কিন্তু চোখে যা দেখে বোঝা যেতেছে ওই সাদা অংশটা গোল্ডেন কালার হয়ে গেছে। বাট ভালো মতন তাকালে বোঝা যায় যে এই জায়গায় একটা অ্যাক্সিডেন্টলি কোনো কিছু হয়েছিল। কি আর করার, কিছু তো করার নেই, যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। এই তো আমার লোহায় করা কালো রং, খুব ভালোই একটা গ্লেজ আসতেছে, জানি না যদিও কতদিন লাস্টিং করবো। এই তো হ্যান্ডেলটাতেও দিয়েছিলাম, এই পাশটাতে এই যে এই তো কালারিং লোহায় কালার করা হয়েছে। এই যে ইঞ্জিনে এগুলো মোটামুটি শুকায় গেছে, শুকায় যাওয়ার পরে এরকম কালার হয়েছে। এই যে দেখেন একদম শুকায় গেছে। তো আলহামদুলিল্লাহ ভালোই গ্লেজ দিতেছে কালারগুলো। এখন দেখার বিষয় হচ্ছে লাস্টিং করে কীরকম। এই তো সব মিলায় লুক আলহামদুলিল্লাহ। আর ইঞ্জিনে কাজ করা হইলো, আশা করা যেতেছে মোটামুটি অনেকদিন ইউজ করতে পারবো কোনো রকম প্রবলেম ছাড়াই। তো দেখা যাক, অবশ্যই আমাদের সবার জন্য দোয়া করবেন আপনারা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।